Congress সভাপতি এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাগড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে লোকসভার উভয় কক্ষে বিশেষ অধিবেশনের আহ্বান জানিয়েছে। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে অনুরোধ করা হয়েছে, দু হাজার পঁচিশ সালে বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের নৃশংস সন্ত্রাসী হামলার ফলে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় সম্মিলিত ইচ্ছাশক্তি প্রদর্শনের জন্য যত তাড়াতাড়ি সম্ভব সংসদে উভয় কক্ষে একটি বিশেষ অধিবেশনের আহ্বান করা হোক। একই সঙ্গে লালু প্রসাদের পার্টি রাষ্ট্রীয় জনতা দলের রাজ্যসভার সাংসদ মনোজ ঝা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিতে এই দাবি জানিয়েছেন। পাকিস্তানের উদ্দেশ্যে ফের কড়া হুঁশিয়ারি কেন্দ্রের। পাক নাগরিকরা আটারি সীমান্ত দিয়ে দেশে ফিরছেন। পাকিস্তান থেকে ভারতে ফিরল প্রায় সাতশো চুয়াল্লিশ জন। একদিকে ভারতের অবস্থানরত পাকিস্তানিদের উদ্দেশ্যে ফের কড়া হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্র সরকার। সাতাশে এপ্রিলের পরেও যারা ভারতে থেকে গিয়েছে তাদের এবার গ্রেফতার করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কেন্দ্র। ইতিমধ্যেই পাঁচশো সাঁইত্রিশ জন পাক নাগরিক আটারি সীমান্ত দিয়ে দেশে ফিরেছেন। পাকিস্তান থেকে ভারতে এসেছেন সাতশো চুয়াল্লিশ জন। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী বলা হয়েছে, যদি বিনা অনুমতিতে কেউ এদেশে থাকে সেই পাক নাগরিকদের দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি আনা হবে। পেহেলগাঁও ঘটনা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন দাবি মানা হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। কেন্দ্রের ডাকা সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাজির না থাকায় বিরোধীরা ক্ষুব্ধ। সোমবার জম্মু কাশ্মীর বিধানসভায় পেহেলগাঁও নিয়ে বিশেষ অধিবেশন বসে। এরপরই দিল্লিতে বিরোধী শিবিরে সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবি তোলা হয়। Bureau report, Tribe T V Bangla.